আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি মুরগির মাংস রান্না করব। এখানে আমি একটা মুরগির অর্ধেকটা নিয়ে নিছি সুন্দর করে কেটে পরিষ্কার করে দিয়ে নিছি এই যে বন্ধুরা এইখানে আমি বেগুন কেটে নিছি এই বেগুন দিয়ে মুরগির মাংস রান্না করবো এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি কাঁচামরিচটা আমি মুখটা খালি একটু ফেড়ে দিয়েছি আর এখানে আদা আদা কেটে নিছি রসুন ছুলে নিছি আর পেঁয়াজ কেটে নিছি আর জিরে নিছি এখন আমি এই সব মশলাগুলো আমি বেটে নেব তাহলে আমি মশলাগুলো আগে বেটে নিই রান্নার সময় আবার দেখাবো এই যে বন্ধুরা আমি সব কিছু এক জায়গায় রেডি করে নিছি এই যে এখানে আমি মশলাগুলো সব বেটে নিয়েছি এখন আমি রান্নায় চলে যাবো আমি চুলাই কড়াই দিয়ে দিছি এখন আমি তেল দিয়ে দেব বাগার ওড়ানোর জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম এখানে জিরে এলাচি আর দারচিনি দিয়ে দিলাম বাগাটা বাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে দেব এখন আমি আর একটু তেল দিয়ে দেবো একটু এলাচিদার চিনি দিয়ে দিলাম একটু তেজপাতা দিয়ে দিলাম এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম এখন আমি পেঁয়াজ আর মশলাটা একটু হালকা বাজা ভাজা করে নেব এখানে যা যা মশলা বেটে নিচ্ছি এই সব মশলাগুলো আমি এখন দিয়ে দেব একসাথ করে নেই এখন দিয়ে দিলাম মশলা কষানো হয়ে গেল এখন একটু পানি দিয়ে দেব এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব লবণ এতটুকু দিয়ে দিলাম পরে লাগলে দিয়ে দেব এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে দেব এখন আমি এই কাঁচামরিচগুলো দিয়ে দেব এই যে মশলা সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি মাংস দিয়ে দেব মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব কারণ বেগুন বেগুন দিয়ে তো বেশি কষানো যাবে না এই জন্য আমি সিদ্ধুর কাম শেষ করে নেব কষাইতে কষাইতে সিদ্ধ করবো লাগবে তারপর আমি বেগুন দিয়ে হালকা একটু কষিয়ে না পানি দিয়ে দেবো এই এখন আমি বেগুন দিয়ে দিয়ে দেব এখন আমি বেগুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব এই জন্য বেগুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে এতটুকু পানি দিয়ে দিলাম বন্ধুরা বেগুন যতই পানি দেবো ততই বাড়ি হব আর পানি দেওয়া হয়ে গেল এখন আমার মাংস হইতে থাক আমি সেই ফাঁকে বাগানটা বেটে নেই একটু লবণ কম হয়েছে একটু লবণ দিয়ে এখন একটু নাড়া রেডি এই যে বন্ধুরা আমার বেগুন দিয়ে মুরগির মাংস হয়ে গেল এখানে আমি যে বাগানটা বেটে রাখছি এই বাগানটা এখন দিয়ে দেবো মাছের তরকারি হলে আমি জল দিয়ে গুলাই দিতাম মুরগির মাংস তো এই জন্য এখানে এমনি নাড়া দিলেও সে দেখে আমি জ্বলতে গুলিয়ে দিলাম মুরগির মাংস হয়ে গেল এখন আমি নামিয়ে দিলো আমার এই যে দিয়ে মুরগির মাংস রেডি আজকে আমার বেগুনতে মুরগির মাংস কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে কষ্ট করে তারা ভিডিওটা দেখলে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম